আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়টির আজকে ক্লাস নাম্বার 1। আজকে আমি প্রথম ক্লাসে তোমাদের এই অধ্যায়ের কিছু তথ্য কণিকা বা থিওরি সংক্রান্ত কিছু MCQ নিয়ে আলোচনা করব। আশা করি এই ক্লাসটি এই তথ্যগুলো খাতায় নোট করে নিবে এবং তথ্যগুলো নিখুঁতভাবে মনে রাখার চেষ্টা করবে। আমরা এখানে 1 নম্বরে বলা হয়েছে আর্থিক বিবরণী বিশ্লেষণ উপস্থাপন করার কৌশল বা পদ্ধতি কয়টি? তিনটি। 1, উলম্ব বিশ্লেষণ অর্থাৎ ভার্টিক্যাল অ্যানালাইসিস, আনুভূমিক বিশ্লেষণ হরিজন্টাল অ্যানালাইসিস এবং অনুপাত বিশ্লেষণ রেশিও অ্যানালাইসিস। ইন্টারমিডিয়েট লেভেলে সাধারণত এই রেশিও অ্যানালাইসিস নিয়েই এই অধ্যায়টি সাজানো। উলম্ব বা আনুভূমিক বিশ্লেষণ নিয়ে অঙ্ক তেমন নেই। তারপরেও আমাদের পরীক্ষায় আসতে পারে যে আর্থিক বিবরণী বিশ্লেষণের উপস্থাপন করার কৌশল কয়টি? তিনটি। বলা হয়েছে অনুপাত আর্থিক বিবরণীর উপাদান সমূহের মধ্যে কি প্রকাশ করে? সেটা হচ্ছে গাণিতিক সম্পর্ক প্রকাশ করে। 3 নম্বরে ব্যবসায় প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায় আর্থিক বিবরণীতে, অর্থাৎ আর্থিক বিবরণী থেকে ব্যবসা প্রতিষ্ঠানের যে পূর্ণাঙ্গ যে চিত্র সেটি পাওয়া যায়। 4, অনুপাত বিশ্লেষণের মাধ্যমে জানা যায় প্রতিষ্ঠানের দক্ষতা, সচ্ছলতা ও লাভজনকতা। এটি কিন্তু অনুধাবনমূলক প্রশ্নে আসতে পারে যে অনুপাত বিশ্লেষণের মাধ্যমে জানা যায় কোনটি? প্রতিষ্ঠানের দক্ষতা, সচ্ছলতা এবং লাভজনকতা। 5, আর্থিক বিবরণী বিশ্লেষণের প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যবস্থাপনাকে সিদ্ধান্ত গ্রহণের সহায়তা করা। অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণের মাধ্যমে যে অনুপাতের যেই সূত্রগুলোর মাধ্যমে আমরা যেই দক্ষতা, তারপর সচ্ছলতা এগুলো বের করি, লাভজনকতা এইগুলো বের করার মাধ্যমে একজন ব্যবস্থাপকের সিদ্ধান্ত গ্রহণ করতে যে যে তথ্যগুলো প্রয়োজন সেই অনুপাত বিশ্লেষণ থেকে কিন্তু সেই তথ্যগুলো সে সংগ্রহ করতে পারে। অর্থাৎ একজন ব্যবস্থাপককে এই আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ অধ্যায়ের মাধ্যমে তাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহায়তা করে থাকে। আর্থিক বিবরণী বিশ্লেষণের প্রাথমিক পর্যায় হচ্ছে অনুপাত বিশ্লেষণ। 7, দুটি চলকের সম্পর্ককে সংখ্যাত্মকভাবে প্রকাশ করাকেই বলে অনুপাত বিশ্লেষণ।
স্থির খরচযুক্ত তহবিল। স্থির খরচ তার মানে হচ্ছে যেই তহবিলের খরচ স্থির, অর্থাৎ এটা কখনো বাড়বেও না আবার কখনো কমবেও না, স্থির থাকবে। যেমন ঋণপত্র, ঋণপত্রের কিন্তু অবশ্যই একটা ঋণের সুদের হার রয়েছে, বন্ধকি ঋণের কিন্তু একটি সুদের হার রয়েছে, সেটি কিন্তু কখনো বাড়বেও না কমবেও না, অর্থাৎ স্থির থাকবে। 12% অগ্রাধিকার শেয়ার, সেটিও কিন্তু স্থির ব্যয়যুক্ত তহবিল। 9 নাম্বার, দীর্ঘমেয়াদী দায়, যেমন ঋণপত্র, ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, এগুলো যেমন স্থির ব্যয়যুক্ত তহবিল, সেটা কিন্তু সেগুলো দীর্ঘমেয়াদী দায়ও। তারপরেও আমাদের প্রশ্নপত্রে খেয়াল রাখবে, ঋণপত্র বা বন্ধকি ঋণের এগুলো তো অবশ্যই থাকবে, বা যখন 5% ঋণপত্র, 10% ঋণপত্র, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী স্থির ব্যয়যুক্ত তহবিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। 11 নম্বরে বলা হয়েছে ঋণদাতা ঋণ দানের পূর্বে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কোন অনুপাতের ক্ষেত্রে? সচ্ছলতার অনুপাত। মানে ঋণদাতা যখন ঋণ দান করবে প্রতিষ্ঠানে, তখন এই প্রতিষ্ঠানের লাভজনকতার হার তারা বেশি গুরুত্ব দিবে না, তারা কিন্তু এখানে সচ্ছলতার অনুপাতের দিকে সে নজর দিবে। সে কতটুকু সচ্ছল, সে আমার ঋণের টাকা ঠিকভাবে পরিশোধ করতে পারবে কিনা সেটার উপর কিন্তু নজর দিবে। তাই ঋণদাতার ক্ষেত্রে ঋণদানের পূর্বে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় সচ্ছলতার অনুপাত। যে প্রতিষ্ঠানের সচ্ছলতার অনুপাত আদর্শ মান অনুযায়ী থাকবে, সেখানে কিন্তু ঋণদাতার ঋণ দানে কোনো পিছপা হবে না, ঋণ দান করবে। সম্পদের মূল্য হ্রাস না ঘটিয়ে স্বল্প সময়ের মধ্যে নগদে রূপান্তরিত সম্পদকে বলা হয় তরল বা তড়িৎ সম্পদ। তরল বা তড়িৎ সম্পদ কি? সম্পদের মূল্য হ্রাস না ঘটিয়ে স্বল্প সময়ের মধ্যে নগদে রূপান্তরিত সম্পদকেই বলে তরল বা তড়িৎ সম্পদ। তো আমার এখন টাকা প্রয়োজন, এখন আমি যদি কোনো একটি সম্পদ মূল্য হ্রাস করে সস্তায় বিক্রি করে ফেলি তাহলে তো তরল মানে অর্থাৎ নগদে রূপান্তর হবে। কিন্তু আমি এমন সম্পদ দরকার যে সম্পদ আমার প্রয়োজনের সময় সেটির মূল্য হ্রাস না করে স্বল্প সময়ের মধ্যে সেটিকে আমি নগদে রূপান্তর করতে পারবো, সেগুলো হচ্ছে তরল সম্পদ। যেমন নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, এগুলো কিন্তু চাইলেই মজুত পণ্য তরল সম্পদের মধ্যে পড়ে না, সেটি চলতি সম্পদ। কিন্তু প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, প্রাপ্য বিল, ব্যাংক জমা, নগদ, এগুলো কিন্তু চলতি সম্পদ, পাশাপাশি কিন্তু সেটি তরল সম্পদও। তরল সম্পদের মধ্যে মজুত পণ্য এবং অগ্রিম খরচ, সেগুলো চলতি সম্পদের মধ্যে মজুত পণ্য এবং অগ্রিম খরচ সেটি কিন্তু তরল সম্পদ নয়, সে দুটি বাদে সকল চলতি সম্পদই কিন্তু তরল সম্পদ হিসেবে কাজ করে। 12 নম্বরে বলা হয়েছে পাওনাদারগণ স্বল্পমেয়াদী ঋণ পরিশোধের ক্ষমতা যাচাইয়ের জন্য বেছে নেন কোনটি? চলতি অনুপাতকে। অর্থাৎ স্বল্পমেয়াদী ঋণ পরিশোধের ক্ষমতা যাচাইয়ের জন্য যদি বলা হয় যে স্বল্পমেয়াদী ঋণ পরিশোধের যে ক্ষমতা সেটি যাচাই করার জন্য পাওনাদারগণ কোনো প্রতিষ্ঠানের কোন অনুপাতকে যাচাই করে, সেটি হচ্ছে চলতি অনুপাতকে।
13 নম্বর বলা হয়েছে প্রস্তাবিত বা ঘোষণাকৃত বা দাবিহীন লভ্যাংশ হচ্ছে চলতি দায়। অর্থাৎ প্রস্তাবিত, ঘোষণাকৃত বা দাবিহীন লভ্যাংশ হচ্ছে কি চলতি দায়। 14 নম্বর বলা হয়েছে আদর্শমান, অদৃশ্যমান ও অস্পর্শনীয় যে সম্পদ, খেয়াল করে একটু, এগুলো অদৃশ্যমান এবং অস্পর্শনীয়, ধরা ছোঁয়া যায় না এবং সেটি দৃশ্যমান করা যায় না। যেমন সুনাম, প্যাটেন্ট, মেধাসত্ত্ব, ট্রেডমার্ক, ব্যবসায়িক চিহ্ন, কপিরাইট, গ্রন্থসত্ত্ব, এগুলো হচ্ছে মূলত এগুলা অদৃশ্যমান অস্পর্শনীয় সম্পদ বা অস্থায়ী মানে স্থায়ী সম্পদ, কিন্তু এটি অস্পর্শনীয়। এগুলো কিন্তু স্থায়ী সম্পদ, বাট এগুলো কি সম্পদ? অস্পর্শনীয় সম্পদ বা অদৃশ্যমান সম্পদ। 5 নম্বর বলা হচ্ছে ভুয়া সম্পদ, অলীক সম্পদ, অকাল্পনিক সম্পদ, কাল্পনিক সম্পদ, কাল্পনিক হয় না কাল্পনিক হবে, এই কাল্পনিক সম্পদ, ভুয়া সম্পদ, অলীক সম্পদ আর হচ্ছে কাল্পনিক সম্পদ। যেমন প্রাথমিক খরচা বলি, এটা একটা ভুয়া সম্পদ বা অলীক সম্পদ, বিলম্বিত বিজ্ঞাপন অলীক সম্পদ, শেয়ার অবহার শেয়ার বাট্টা অলীক সম্পদ, অবলেখকের কমিশন অবলেখকের দস্তুরি সেটি অলীক সম্পদ, গবেষণা ও উন্নয়ন ব্যয় অলীক সম্পদ, পরিত্যক্ত সম্পদ অলীক সম্পদ, নিট আয়ের ডেবিট উদ্বৃত্ত সেটাও কিন্তু অলীক সম্পদ। অলীক সম্পদগুলো চাইলেও নগদে রূপান্তর করা যায় না, সেটি হস্তান্তরযোগ্য নয়। এই কারণে এই অলীক সম্পদ বা ভুয়া সম্পদ সম্পদ হিসেবে থাকলেও সেটি কখনো নগদে রূপান্তর করা যায় না। তাই এটি একটি অলীক বা ভুয়া সম্পদ। তোমরা অবশ্যই অঙ্ক এই অধ্যায়টি করার পূর্বেই তোমাকে অলীক সম্পদ, চলতি সম্পদ, চলতি দায় এই টপিকগুলো সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে, অন্যথায় কিন্তু অঙ্ক করতে গিয়ে যথেষ্ট বিড়ম্বনার শিকার হতে হবে। আজকের মতো এখানে ক্লাস শেষ। আমি নেক্সট ক্লাসে আরো কিছু তথ্যকণিকা নিয়ে উপস্থিত হব। তোমরা প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট করে নেওয়ার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।